খাসির চর্বির ঘুগনি এবং আলুর দম দু রকমের তরকারি দিয়ে কিন্তু মাত্র 8 টাকায় রাধাবল্লভী এবং মাত্র 15 টাকায় আলু পরোটা পাওয়া যাচ্ছে, তাও আবার হাওড়াতে। এটাও কি সম্ভব? So hello guys, welcome back to my channel vlogs by Monidip. এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি হাওড়া কদমতলা বাজারে, কেননা এখানেই কিন্তু সর্বপ্রথম মাত্র 8 টাকায় রাধা বল্লভী সাথে কিন্তু দু রকমের তরকারি দিয়ে তোমরা নিতে পারবে। এছাড়াও মাত্র 15 টাকায় কিন্তু আলু পরোটা পাওয়া যাচ্ছে। আর কোথাও যদি এরকম ধামাকাদার অফার দিয়ে খাবার দাবার পাওয়া যায় তাহলে আমি আসবো না, ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি হতে পারে? একদমই না। তো হাওড়ার কদমতলা বাজারে ঠিক কোন দোকানে এরকম ধামাকাদার অফার দিয়ে খাবার দাবার পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু আজকে দেখাবো, জানাবো তোমাদের এই ভিডিওতে। তো সবকিছু দেখতে গেলে জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা দাবিয়ে সাবস্ক্রাইব করতে হবে একদম। তো চলো আর কথা না বাড়িয়ে দোকানের ভেতর যাওয়া যাক, সবটা তোমাদের সাথে শেয়ার করা যাক। সো ইতিমধ্যে কিন্তু আমি চলে এসেছি এই দোকানের ভেতরে, আর এসে কিন্তু এই দাদা ভাই এবং দিদি ভাইকে পেয়ে গেছি। কেমন আছো?
খুব ভালো, তুমি ভালো আছো?
একদম একদম। আচ্ছা দিদি ভাই, তোমার দোকানে নাকি মাত্র 8 টাকায় রাধা বল্লভী এবং মাত্র 15 টাকায় আলু পরোটা পাওয়া যাচ্ছে, যার সাথে নাকি দু রকমের তরকারি নিতে পারছে। আচ্ছা কি রয়েছে তুমি একটু বলো আমাদেরকে।
আলুর পরোটা আছে, নর্মাল পরোটা, রাধা বল্লভী।
আচ্ছা
আলুর পরোটা 15 টাকা তরকারি দিয়ে, দু রকম তরকারি, তিন রকম হয়, নর্মাল ঘুগনি, চর্বি ঘুগনি আর আলুর দম।
আচ্ছা আচ্ছা
আর রাধা বল্লভী হয় 8 টাকা, ওটাও তরকারি ইনক্লুড। আর নর্মাল পরোটা 10 টাকা, তরকারি একই তরকারি।
আচ্ছা
কেউ দু রকম মিলিয়ে নেয়, কেউ একরকম নেয়, যে যেরকম।
আচ্ছা, কেউ যদি মনে করে দু রকম মিলিয়েও নিতে পারে, কেউ যদি মনে করে এক রকম নেবে সেটাও নিতে পারে।
সেটাও দেবে।
আচ্ছা দিদিভাই, তোমার এই যে দোকানটা রয়েছে এটা একটু ঠিকানাটা জানতে চাইবো।
হাওড়া ময়দানের দিক থেকে এলে কদমতলা রিলায়েন্স নর্থ পয়েন্টের অপোজিটে, ইছাপুর জলের ট্যাঙ্কের দিক থেকে এলে ইন্ডিয়ান সিলিন্ডার গ্যাস অফিসের অপোজিট।
আচ্ছা, অপোজিটে রয়েছে। আচ্ছা দিদিভাই, তোমার এই দোকানটা খোলা থাকছে কটা থেকে কটা অবধি?
সকালে 9টার পর, 9টা থেকে এই 10:30 11টা যতক্ষণ খাবার থাকে, আর রাত্রে 8টা থেকে।
আচ্ছা আচ্ছা, আবার রাত্রির বেলাও খোলা থাকছে। রাত্রির বেলা কি মেনু আলাদা থাকে?
রাত্রে হ্যাঁ, গ্রেভি আইটেম হয়, আলুর পরোটাটা থাকে, আর গ্রেভি আইটেম নানান রকম হয়, ধোকার রেজালা থাকে, butter chicken, chilli chicken, paneer butter masala, ডিম কষা।
আচ্ছা আচ্ছা দিদিভাই, কেউ যদি তোমাকে যোগাযোগ করে আসবে মনে করে সেক্ষেত্রে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা?
হ্যাঁ দিচ্ছি, 7439161385।
আচ্ছা, কেউ যদি বুঝতে অসুবিধা হয় কারো, তাহলে তোমার এই নাম্বারে যোগাযোগ করলে তুমি তাকে সম্পূর্ণ গাইড করে দেবে নাকি?
একদম একদম একদম।
একদম একদম। তো বন্ধুরা, আমার কাছে কিন্তু এবার সেই ভাইরাল প্লেটটা চলে এসেছে। চলো কি কি রয়েছে তোমাদেরকে একটু দেখাই, একটু কাছে আসো। রয়েছে কিন্তু এরকম আলু পরোটা দেখতে পাচ্ছ, যেটাকে দাদারা পিস পিস করে কেটে দিয়েছে যাতে তোমাদের খেতে সুবিধা হয়। আর এরকম আলু পরোটার সাথে এরকম দু রকমের তরকারি দিয়ে দাম থাকছে কিন্তু মাত্র 15 টাকা, ভাবা যায়? এছাড়াও কিন্তু এরকম সাইজের রাধা বল্লভীর সাথে কিন্তু এরকম দু রকমের তরকারি দিয়ে দাম থাকছে মাত্র 8 টাকায়। বন্ধুরা ভাবা যায়, মানে 2025 সালে দাঁড়িয়ে এত কম দামে যে এত কিছু দিয়ে খাবার দাবার এখানে পাওয়া যাচ্ছে, তাহলে টেস্ট করে তো দেখতেই হবে কেমন খেতে। তো চলো আর দেরি না করে একটু ট্রাই করা যাক। আসো আসো, কাছে আসো। প্রথমে একটু আলুর পরোটাটা ছিঁড়ে দেখাই তোমাদেরকে, দেখতে পাচ্ছ আর ভেতরে কিন্তু আলু স্টাফিং রয়েছে, যেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো চলো সবার আগে এই ঘুগনিটা দিয়ে একটু ট্রাই করবো, আলুর পরোটাটা একদম। চলো বাঙালি, খাওয়া যাক। এই ঘুগনিটা আর আলু পরোটাটা আমার কিন্তু দারুণ লেগেছে। আর শুধু আলু পরোটাটা একটু ট্রাই করি, যেহেতু আলু স্টাফিং রয়েছে, কেমন লাগছে শুধু একটু ট্রাই করা যাক। বন্ধুরা আমি এটা বলতে পারি, তোমরা কিন্তু এই আলুর পরোটাটা যদি শুধু শুধু নাও, তোমরা কিন্তু শুধু শুধু এই আলুর পরোটাটাও 3-4টা খেয়ে নিতে পারবে, কেননা ভেতরে এত সুন্দর আলুর স্টাফিং রয়েছে না, তরকারির প্রয়োজন পড়বে না। আর যদি এরকম দু রকমের তরকারি পাওয়া যায় তাহলে তো জাস্ট কোনো কথা হবে না। যেমন আলুর দমটার টেস্ট তেমনই কিন্তু এই ঘুগনিটার টেস্ট, দুটোর টেস্টই কিন্তু একদম মারাত্মক লেভেলে রয়েছে। চলো এবার যে রাধা বল্লভীটা রয়েছে সেটা ট্রাই করবো। একদম একটু ছিঁড়ে নিয়ে নিলাম, দিয়ে একটু আলুর দম আর একটু ঘুগনি দিয়ে যাকে বলে একসাথে মাখামাখি করে চলো বাঙালি খাওয়া যাক। টেস্ট সত্যি অসাধারণ। এই ঘুগনিটা আর আলুর দমটার সাথে আলু পরোটা বলো বা রাধা বল্লভী বলো, যেটাই তোমরা নাও না কেন সেটাই কিন্তু খেতে তোমাদের দুর্দান্ত লাগবে। তো এরকম যদি দুর্দান্ত খাবার দাবার তোমরা ট্রাই করতে চাও তাহলে কিন্তু তোমাদের আসতে হবে হাওড়া কদমতলা বাজারে এই দাদাভাই এবং দিদি ভাইদের দোকানে। তো চলো এতটা কোয়ান্টিটিতে রয়েছে, আমি খেতে থাকি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে মাস্ট একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.